বর্তমান বিশ্বকে খুব দ্রুতই বদলে দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি। ফলে চাকরি হারানোর সংখ্যায় অনেক মানুষ। এতে কিছু চাকরি হারিয়ে যেতে পারে, তবে নতুন কাজের সুযোগও তৈরি হবে। দক্ষতা বাড়িয়ে ও নতুন কিছু শিখে মানুষ এই পরিবর্তনগুলোর সঙ্গে মানিয়ে নিতে পারবে। তাই একে ভয় না পেয়ে সুযোগ হিসেবে দেখার পরামর্শ দিচ্ছেন গবেষকরা। এটি নতুন উদ্ভাবন ও কেরিয়ারে নতুন একটি দিক খুলে দেবে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শিল্প কারখানা, ব্যাংকিং থেকে গ্রাহক সেবা, সর্বত্র এআই এর ব্যবহার বাড়ছে। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান ও অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, ভবিষ্যতে অনেক পেশার স্বাভাবিক কার্যক্রম পুরোপুরি স্বয়ংক্রিয় হয়ে যেতে পারে। ফলে মানুষের কর্মক্ষমতা কমে যাবে। দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের একচল্লিশ শতাংশ বড় প্রতিষ্ঠানের বিশাল কর্মী বাহিনী চাকরি হারাবে। প্রতিষ্ঠানগুলো সেই রকমই ঘোষণা দিয়ে রেখেছে। এর কারণ এআই আরও অনেক কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে পারবে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক জরিপে দেখা গেছে, এআই এর কারণে পোস্টাল সার্ভিস কর্মী, এক্সিকিউটিভ সেক্রেটারি এবং পেরোল ক্লার্কের মতো কিছু পেশা দ্রুতই কমতে থাকবে। এআই প্রযুক্তি দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় ত্রিশ কোটি পূর্ণকালীন কর্মীকে প্রতিস্থাপন করতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে এমন পেশাগুলোর মধ্যে আছে banking, cashier, data entry operator এবং কিছু প্রশাসনিক কাজ, যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা অফিস সহকারী। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, দু হাজার পঁচিশ থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে সাতাত্তর শতাংশ প্রতিষ্ঠান তাদের বর্তমান কর্মীদের পুনঃপ্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন করতে চায়, যাতে তারা এআই এর মাধ্যমে কাজের উন্নতি আরও বাড়াতে পারেন। বিশ্ব অর্থনৈতিক ফোরাম বলছে, এআই এবং নবায়নযোগ্য শক্তির উন্নতি কাজের বাজার নতুন করে রূপান্তর করছে। অনেক প্রযুক্তিগত এবং বিশেষজ্ঞ পেশার চাহিদা বাড়ছে, কিন্তু গ্রাফিক ডিজাইনারের মতো কিছু পেশার চাহিদা কমবে। বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানগুলো এরই মধ্যে তাদের কর্মীর সংখ্যা কমাতে শুরু করেছে। আইবিএম বছরের শুরুতে ঘোষণা করেছে, তারা চলতি বছর চার হাজার কর্মী ছাঁটাই করবে, কারণ প্রতিষ্ঠানটি এআই প্রযুক্তির মাধ্যমে কাজের প্রক্রিয়া উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। একইভাবে মেটা জানিয়েছে, তারাও চার হাজার কর্মী ছাঁটাই করবে এবছর। এই কর্মীদের কাজের প্রক্রিয়া উন্নত করতে এআই প্রযুক্তির ব্যবহার প্রতিদিনই বাড়াচ্ছে তারা। এই পরিবর্তনগুলো কর্মীদের মধ্যে ব্যাপক হতাশা তৈরি করছে। এআই এর কারণে চাকরি হারানোর ঝুঁকি সবচেয়ে বেশি তাদের, যাদের কাজ সহজে স্বয়ংক্রিয়ভাবে করা সম্ভব। ব্যাংক টেইলার, কেশিয়ার, গ্রাহক সেবা প্রতিনিধি ইত্যাদির মতো পেশা বিশেষভাবে ঝুঁকির মধ্যে পড়েছে। এসব পেশায় স্বয়ংক্রিয় প্রযুক্তির কারণে অনেক কর্মী চাকরি হারানোর শঙ্কায় রয়েছেন। বিশ্বের অনেক উন্নত দেশ যেমন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া এই সমস্যায় সবচেয়ে বেশি পড়বে।